জয় গুরু সবাই রে। তো আজকে আবারও আইলাম নতুন আর একটা তোমরার মধ্যে ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুমে ঘুম থেকে উঠছি আজকে, তাই ওখানে ঘুমো রয়েছে। তো ভাবলাম এই ফাঁকে আমার চুলটা কাটটা নেই। আসলে চুল কাটি না প্রায় বছর খানিক হইব চুলটা কাটি না। এখন ননাসের বাড়ি একটা অনুষ্ঠান আছে, তো চুলটি এত বিশ্রী হয়ে গেছে একটু না কাটলে না হয়। আমার আবার চুল টুল কাটতে বেশি একটা ভালো লাগে না, তো আমি কমই কাটি। তো আগে তো লম্বাই আসলো, ঘনও আসলো মোটামুটি, তো ভালোই লাগতো। কিন্তু এখন চুল পড়তে পড়তে মানে বেশি একেবারে মানে আগার দিকটা বেশি পাতলা হয়ে গেছে গিয়া, তো ওই জায়গাটা একটু কাটিলাই। আর এরকম চুল কাটার স্টাইলটা শিখছি আমি ইউটিউব থেকে। এরকম সামনের দিকে সব চুল আনিয়া ঝুঁটি বান্ধিয়া ইউটিউব থেকে শিখছিলাম। তো তখন থেকেই আমি এরকম আমার একলা একলা আমার চুলটা আমি কাটি। অন্যরার কাছে যদি কই আমার আগাটা সমান কইরা দেওয়ার লেগা, তো তারা বেশি কাটটা দিলাই, তার লেগে আমার পছন্দ হয় না, যার কারণে আমি নিজের চুলটা নিজেই কাটতে পছন্দ করি। তো এখন আয়নার সামনে গিয়া দেখি যে আমার চুলটা মানে বেশি মানে কম কাটছে আর কি, এটা সুন্দর লাগে না, বোঝাই যায় না যে চুল কাটছে কইরা। আর একটু বাট্টি করলে ভালো হইলো না, সুন্দর লাগলো না। তো আর এরকম মানে আলসে লাগে, এরকম আবার ঝুঁটি বানতাম আবার কাটতাম, তো এটা এরকমই রেখা দিছি। যদিও আমি চুল ছাড়িয়া খুব কমই বান্ধি এখন, বেশিরভাগটা সময় বান্ধিয়া রাখি, কারণ মেয়ের লেগে ওখানে চুল ছাড়িয়া বান্ধা যায় না। আর আমার চুলের জাতটা তেমন একটা ভালো না, যার কারণে সবসময় চুল বান্ধিয়েই রাখি। চুলে খুব জোটা লাগে, অল্প সময় চুলটা ছাড়িয়া দিলেই জোটাটা মানে ফুট করে জোটা লাগে যায় গিয়া। তো মেয়ে উঠছে, মেয়েরে খাওয়ার টিফিন খাওয়াইয়া তাইরে স্নান করাইয়া আনছি, আমিও স্নান করছি, কইরা রেডি হইলাম, আমিও মোটামুটি রেডি। এদিকে কৃপা আইছে, প্রসাদ দিয়া গেছে আইয়া। তারা আবার সকালে তারা ঘরে একটা মানে নাম দেওয়ানোর অনুষ্ঠান হয়েছিল আর কি ঠাকুরের। তো এখন আমি রেডি হইতাছি, তো তাই এই না ঘরে প্রসাদ দিয়া গেছে। তো যদিও আমি আমার ঘরে খাইছি না, আবার তারা ঘরে এই প্রসাদটা লইয়া গেছে, লইয়া গিয়া সবের সঙ্গে বইয়ে একসাথেই খাইছি। প্রসাদ খাইয়া তো ননাসের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এমনিই আমরা লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে এসে টুকটুকের মধ্যে বোয়াত আছি আমি, আর তাই ওষুধের বয়াম খুলিয়া এটির এটির সাথে খেলের। তো দেখছি যে টুকটুক আরেকজন প্যাসেঞ্জার হইলে পরে তারপরে যাইব, লেট হইয়া যাইতাছে। তো শেষমেশ আইলাম আমার ননাসের বাড়িত, আমি আর আমার মেয়ে। তার বাড়িতে আজকে বিষ্ণু পূজা, আর কালকে হইব ননাসের দেওরের মেয়ের পার্টি। তাই ঠাম্মা এখানেই আসুন কয়েকদিন থেকে, তাই নিয়ে এখানেই আসুন, আর আমি আপ ডাউন করতেছি, মানে যাই আর আই আর কি এখানে। তো আমার রুমের থেকে বেশি দূরে না যদিও তারা বাসা। তো আই পড়ছি সন্ধ্যার আগেই, আইয়া দিদিভাই তো তারা ঘরে আইলাম। দিদিভাই তারা ঘরের এই সাইডটাতে আমার মানে কোনো দিন আওয়া হয়েছে না আর কি, এত বছর থেকে তারা বাড়িতে আছে কিন্তু এদিকে কোনো দিন উঠছি না। তো আমি তারা ঘরে আইয়া দেখি তারা সবাই এখানে, তো এখানে আইলাম, আইয়া দেখি মা কি সুন্দর লাগে দেখতে, ভিউটা খুবই সুন্দর হইতে, তোমরাও একটু দেখাই। এখানে আছে আরাধ্যা, কৃপা, আমার মেয়ে, আর এই সাইডটা খুব সুন্দর লাগছে আমার কাছে আইয়া। এই যে তারা, আর আসুন দিদিভাই।
আর এদিকে একটা নদী আছে, আমি এতদিন ভাবছি যে এটা নদী না, এটা বোধহয় ছড়া, একদম ছড়ার থেকেও আরও ছোটো, খুব ছোটো। তো এখন কয়েকদিন আগে আমার ননাসের শাশুড়ি কইতাছেন এটা ছড়া না, এটা নদী, এটা জুড়ি নদী কয় এটারে। তো আমি তো পুরাই অবাক, এত ছোটো ছড়ার থেকেও ছোটো এবার নদী হয় কীভাবে। তো যাই হোক, তারা এখানে অনেকক্ষণ সময় কাটাইয়া আইলাম তারা ঘরে। ঘরে আই আবার সন্ধ্যা প্রার্থনা টাইম হয়ে গেছে দেখি, তারপরে আবার ঘরে আমার ঘরে আইছি, আইয়া প্রার্থনা করিয়া তো তাই খেলতো, তাই বাবার বাইক বাইকে উঠতো, তো তাইরা বাইকে উঠাইলাম। এইভাবে বান্ধিয়ে রাখি, ভয় লাগে যদি পড়ে যায় গিয়া। তো আজকাল লেগে এতটুকু, সবাই আবারও জয় গুরু। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং thank you আমার এই ভিডিওটা দেখার লেগা। আবার দেখা হইব।